सबैलाई जय नेपाल। आज म बोल्छु, नेताले सुन्छ। I can talk in English, I can talk in Nepali, whatever the fuck you want. Everyone listen. छातीमा गोली खाएको छु, fucking छातीमा। यहाँ पनि गोली खाएको छु, मेरो चस्मा फुट्यो। I give this. मैले प्रपर डकुमेन्टेसन बनाएको छु। यो मेरो रगत हो, नेपालीको रगत हो, नेताहरूले बगाएका छन्, right? We are gonna stand together, every single one of them. Are you with me? यो जेनजीको बोली हो। जेनजीहरू को को छन् हात उठाउनु त? Yeah, once more, Gen Zs! Fucking मैले रगत बगाएको छु, राइट? यो रगतको आँसु एक दिन तिनीहरू बाँच्छ, तिनीहरू बुझ्छन्। Sorry for the language, I don't wanna fucking
দুর্নীতিগ্রস্ত মন্ত্রীদের লাথি মারা শুধু নয়, তাদেরকে নদীতে ফেলে কিভাবে মারছে সেই ছবি আপনারা এই মুহূর্তে আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন, নেপালের ঘটনা। নমস্কার বন্ধুরা, আমি Dipankar Mandal, আপনারা দেখছেন Nabanna Nimantran, আপনাদের অত্যন্ত প্রিয় চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আমরা উনিশশো আশি সাল নাগাদ জন্মেছি, আমরা যারা, আমি ব্যক্তিগতভাবে উনিশশো আশি সালে আমার জন্ম, তাহলে ক্যালেন্ডারের হিসেবে আমাদের বয়স পঁয়তাল্লিশ বছর। আমরা যত চিৎকারই করি, যত প্রতিবাদ করি, যত দুর্নীতি, যত ফেরেববাজি, যত জালিয়াতি, যত চুরি ডাকাতি, সেই ছবি আপনাদের সামনে তুলে ধরি না কেন, আমরা এবং আপনারা যারা দর্শক, যারা আশি সাল বা তার পরে জন্মেছেন বা তার আগে জন্মেছেন, আমাদের টার্গেট কিন্তু হওয়া উচিত একদম যুব প্রজন্ম। টার্গেট মানে প্রতিবাদী যারা হবে, যারা প্রতিবাদ করবে, যারা প্রতিবাদে সোচ্চার হবে, যারা রাস্তায় নামবে, যারা দুর্নীতিকে একদম সমূলে উৎপাটিত করবে। আপনারা আবার এই ছবি দেখছেন, আমরা দেখাচ্ছি যে কিভাবে মন্ত্রীদেরকে তাড়িয়ে তাড়িয়ে, অবশ্যই তারা চোর, তারা দুর্নীতিগ্রস্ত মন্ত্রী, এবং এই ছবি কিন্তু ভারতবর্ষে বিরল নয়। ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে যেমন দুর্নীতি আছে এবং পশ্চিমবঙ্গে সবচেয়ে বেশি করে আছে। আপনারা যারা মনে করেন, আমরা যারা মনে করি, মাঝে মধ্যে হতাশ হয়ে যাই, মাঝে মধ্যে মনে হয় যে এই অন্ধকার কেটে আলোর দেখা কি আদৌ পাবো, দুর্নীতি কি আদৌ ভোটে প্রভাব ফেলবে। দু হাজার ছাব্বিশের নির্বাচন রয়েছে এবং দুর্নীতিকে সমূলে উৎপাটিত করার জন্য আমাদেরকে মোটিভেট করতে হবে যুব প্রজন্মকে। যে সমস্ত যুব প্রজন্মের দর্শক আপনারা দেখছেন, যারা উচ্চ মাধ্যমিক পাশ করেছেন, যারা স্নাতক স্নাতকোত্তর পাশ করেছেন এবং চাকরির জন্য অপেক্ষা করতে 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 আপনাদের বয়স পেরিয়ে যাচ্ছে এবং দুর্নীতির কারণে আপনারা চাকরি পাচ্ছেন না। সেই দু হাজার ষোলো সালে একবার নিয়োগের পরীক্ষা হয়েছিল স্কুল সার্ভিস কমিশনে, ন বছর লেগে গেল এবং তাও আবার হাইকোর্টের এবং সুপ্রিম কোর্টের থাপ্পড় খাওয়ার পরে, আদালতের থাপ্পড় খাওয়ার পরে যে পরীক্ষা নিতে বাধ্য হয়েছে রাজ্য সরকার বা স্কুল সার্ভিস কমিশন, সেখানেও আর একটা দুর্নীতির অভিযোগ উঠেছে। এ রাজ্যে চিটফান্ড কেলেঙ্কারি থেকে শুরু করে বিভিন্ন রকমের যে কেলেঙ্কারি এবং সর্বশেষ কেলেঙ্কারি যেটা সামনে এসেছে, খাদ্যে কেলেঙ্কারি, শিক্ষায় কেলেঙ্কারি, এই কেলেঙ্কারি এখন মাথার ওপর দিয়ে যেমন করে জল চলে যায়, যেমন করে বিপদসীমা পার হয়ে যায়, তেমনি করে কিন্তু এটা একটা অসহ্যকর জায়গায় চলে এসেছে। এখন আর এই কেলেঙ্কারিকে আমরা আর সহ্য করতে পারছি না। কিন্তু আমরা তাহলে কি করব? আমাদের সামনে দিশা কি? আমরা কি নেপালের মতো আইন হাতে তুলে নেব? না, আমরা সে কথা কিন্তু বলছি না, আমরা নৈরাজ্যকে সমর্থন করি না, কিন্তু প্রতিবাদের কণ্ঠকেও কিন্তু চুপ থাকতে দেব না, আমরাও চুপ থাকবো না। আপনারা যারা কম বয়সীরা দেখছেন তাদের উদ্দেশ্যে বলছি যে নেপালকে দেখে শিখুন, শ্রীলঙ্কাকে দেখে শিখুন, বাংলাদেশকে দেখে শিখুন কিভাবে চরম ঔদ্ধত্যের শাসকদের, চরম অত্যাচারী শাসকদের, চরম স্বেচ্ছাচারী শাসকদের তাদের কিভাবে সমূলে উৎপাটিত করতে হয়, সেই ছবি কিন্তু আমাদের প্রতিবেশী দেশগুলো দেখিয়ে দিচ্ছে। অতএব হতাশার কোনো জায়গা নেই। যেভাবে কেপি শর্মা ওলি ইস্তফা দিয়েছেন, এবং শুধুমাত্র তিনি নন, নেপালের একাধিক মন্ত্রী ইস্তফা দিয়েছেন, সেখানকার যারা পদাধিকারী তারা ইস্তফা দিয়েছেন, এবং তাদের হাল কি হয়েছে, তারা অনেকে লুকিয়ে আছেন, কেউ বিদেশে পালিয়ে যাওয়ার চেষ্টা করছেন, কেউ মার খাচ্ছেন, কেউ কাউকে নদীতে ফেলে মারা হচ্ছে, রাস্তায় ফেলে মারা হচ্ছে। এবং এটাই কিন্তু নিয়ম। যারাই অত্যাচারী হয়, যারাই দুর্নীতিগ্রস্ত হয়, সে যত বড় শাসকই হোক না কেন, যত বড় দম্ভই তার থাক না কেন, যত দামি গাড়িতেই চড়ুক না কেন, যত দামি দামি প্লেনেই চড়ুক না কেন, যত দামি দামি পোশাকই পরুক না কেন, একদিকে যখন সীমাহীন দারিদ্র কাজ করছে আমাদের মধ্যে, আমরা দুবেলা দুমুঠো খাবার জন্য আমরা মাথা কুটে মরছি, মাথার ঘাম পায়ে ফেলছি, অন্যদিকে এ রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের নেতাদের একটা বড় অংশ তারা কিন্তু উচ্ছৃঙ্খল ভাবে তারা বিলাসের মধ্যে, ব্যভিচারের মধ্যে তারা গা ডুবিয়ে রয়েছে। বন্ধুরা, আপনাদেরকে অনুরোধ করছি যে আর ভাবনার জায়গায় নেই বিষয়টা, আর কোনো ভাবনার জায়গায় নেই বিষয়টা, এবারে পদক্ষেপ করার সময় এসেছে। আবার আপনারা কেউ মনে করবেন না আমি হিংসায় প্ররোচনা দিচ্ছি, একদমই না, একদমই না। বিষয়টা ভাবনা চিন্তার জায়গা থেকে কার্যকর করার জায়গায় এসেছে, সেই কথাটা আমরা বারবার আপনাদের বোঝানোর চেষ্টা করছি। অনেকে বলেন দুর্নীতি একটা সমাজের অঙ্গ, সেটা কখনোই ভোটে প্রতিফলিত হয় না, দুর্নীতি তো হয়ে আসছে অনন্তকাল থেকে, আদিকাল থেকে, আগামী দিনেও হবে না। দুর্নীতি কি করে শিকড় শুদ্ধ শাসককে উপড়ে ফেলতে পারে সেই ছবি আপনারা দেখলেন। সংসদ ভবন জ্বলছে, রাষ্ট্রপতি ভবন জ্বলছে, প্রধানমন্ত্রীর বাড়ি জ্বলছে, মন্ত্রীদের বাড়ি জ্বলছে, এবং এটা করেছে GEN Z, অর্থাৎ একদম কম বয়সীরা। যদিও এর পেছনে হয়তো কোনো ইন্ধন থাকলেও থাকতে পারে, এমনটা অনেকে মনে করছেন। তবে নেপাল তো একটা জঙ্গিদের ঘাঁটি। নেপাল যেমন চীনের দালাল, পাকিস্তানের দালালদের ঘাঁটি এবং এখান থেকে সন্ত্রাসবাদীরা ভারতবর্ষে প্রবেশ করে, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। এই কারণে ভারতের এবং অবশ্যই পশ্চিমবঙ্গের মানুষ হিসেবে আমাদের যথেষ্ট উদ্বেগের কারণ রয়েছে। নেপালের ঘটনার দিকে আমাদের চোখ রাখার কারণ রয়েছে। নেপালে কি হচ্ছে না হচ্ছে, কি হতে চলেছে, সে আমাদের যে পর্যটকরা, বাঙালি পর্যটকরা সেখানে আটকে পড়েছেন, তারা কিভাবে আসবেন সেটা আমাদের জানা নেই, কারণ রাজ্যের মুখ্যমন্ত্রী এখন অন্যান্য জেলা সফরে গিয়েছেন। যদিও উত্তরাখণ্ড বা উত্তরপ্রদেশের মতো রাজ্যগুলি, সেখানকার মুখ্যমন্ত্রী এবং রাজ্য প্রশাসন যথেষ্ট পদক্ষেপ নিয়েছে এবং তারা সতর্কভাবে নজর রাখছে, তারা রেড অ্যালার্ট জারি করেছে, তারা পুলিশকে যেমন মোতায়েন করেছে। কিন্তু বন্ধুরা, আমাদের একটা প্রশ্ন রয়েছে, নেপালের যে এই ঘটনা শুধুমাত্র কি সোশ্যাল মিডিয়া ব্যান করার জন্য? যারা আন্দোলনকারী তারা কিন্তু পরিষ্কার জানিয়ে দিচ্ছেন তা নয়, পুরোপুরি দুর্নীতি মুক্ত করার জন্য। এবং কিভাবে দেখুন, পুলিশ কিন্তু হাত তুলে নিয়েছে। এই মুহূর্তে আর্মি নেমেছে, তবে পুলিশ কোনো রকমের কোনো পদক্ষেপ করছে না। গত চার তারিখে যে সোশ্যাল মিডিয়া ব্যান হয়েছিল, তারপরে ক্ষোভ বিক্ষোভ পুঞ্জীভূত হচ্ছিল। গত আট তারিখের আন্দোলনকারীদের দমন করার জন্য নেপালের প্রধানমন্ত্রী তিনি দমন পীড়নের রাস্তাকে বেছে নিয়েছিলেন। উনিশটা তাজা প্রাণ ঝরে গিয়েছিল এবং তার পরের দিনই নেপালের প্রধানমন্ত্রীকে ইস্তফা দিতে তিনি বাধ্য হলেন। কাঠমান্ডুর মেয়র বালেন্দ্র শাহ তিনি সম্ভবত নেপালের মুখ হতে চলেছেন, তবে সেটা সময় উত্তর দেবে। অনেকে চাইছেন নেপালের মানুষই ঠিক করুন যে নেপালে কি হবে। ভারতেরও খবরদারি করার দরকার নেই, আমেরিকারও দালালি করার দরকার নেই, চীনেরও খবরদারি করার দরকার নেই, আর পাকিস্তানেরও খবরদারি করার দরকার নেই, এমনকি রাষ্ট্রপুঞ্জেরও কোনো খবরদারি করার দরকার নেই। নেপালিরাই ঠিক করবেন তাদের দেশের ভবিষ্যৎ, তাদের নেতা কে হবেন, নেতা কে হবেন না, কাকে তারা উপড়ে ফেলবেন, কাকে তারা সিংহাসনে বসাবেন, সেই অপেক্ষায় আমরা থাকবো। নেপালের অবশ্যই অচল অবস্থা কেটে যাক, এটা আমরা চাইবো। এবং আমরা চাইবো যে এই বাংলার অচলাবস্থা, এই বাংলার অন্ধকারময় সময় কেটে গিয়ে একটা নতুন আলোর আমরা দিশা পাই, দুর্নীতি মুক্ত একটা সমাজ গঠন আমরা করতে পারি। সবাই ভালো থাকবেন। আজকের মতো এই এপিসোড আমরা এখানেই শেষ করছি। যারা এখনো পর্যন্ত Nabanna Nimantran চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে কমেন্ট করবেন আমাদের কন্টেন্ট আপনাদের কেমন লাগলো। জয় হিন্দ, বন্দে মাতরম।